শহরের কোলাহল থেকে বেশ কিছুটা দূরে পুরনো এক রাস্তার ধারে দাঁড়িয়ে আছে বিশাল এক পুরো বাড়ি। লোকে একে নীলকুঠি বলে ডাকে। শোনা যায় 100 বছর আগে কোনো এক জমিদার তার একমাত্র মেয়ের জন্য এই বাড়ি বানিয়েছিলেন। কিন্তু মেয়েটি একদিন হঠাৎই কুঁয়ে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। তারপর থেকে বাড়িটা অভিশপ্ত। এক অমাবস্যার রাতে চার বন্ধু আকাশ, রাতুল, সুমন আর প্রিয়া বাইক নিয়ে সেই নীলকুঠির সামনে এসে দাঁড়াল। আকাশ বাইক থেকে নেমে বলল, কিরে, ভয় পেলি নাকি? বাজিটা কিন্তু এখনও আছে। যে এই বাড়িতে 1 ঘন্টা কাটাতে পারবে সে পাবে 1000 টাকা। রাতুল কাঁপা কাঁপা গলায় বলল, আকাশ, আমার মনে হয় এটা ঠিক হচ্ছে না, জায়গাটা ভালো নয়। সুমন তার মোবাইলটা অন করে ভিডিও রেকর্ড করতে করতে বলল, আরে ধুর, ভূতের গল্প সবাই বানায়, চল আজের শেষ দেখেই ছাড়ব, আমার চ্যানেলের জন্য দারুণ একটা কন্টেন্ট হবে। প্রিয়া কোনো কথা বলল না। তার ফ্যাকাশে মুখটা চাঁদের আবছা আলোতেও বোঝা যাচ্ছিল তার মনটা কু ডাকছিল। মরিচা ধরা বিশাল গেটটা ক্যাচ করে একটা বিকট শব্দ করে খুলে গেল। ভেতরে ঢুকতেই একটা স্যাঁতস্যাঁতে পুরনো গন্ধ নাকে এসে ধাক্কা দিল। চারদিকে মাকড়সার জাল আর ধুলোর আস্তরণ। আকাশ টর্চ জেলে এগিয়ে গেল। দেখলি তো, কিচ্ছু নেই, সব মানুষের মনের ভুল। তারা বাড়ির ভেতরের বড় হল ঘরে এসে দাঁড়াল। দেওয়ালে বড় বড় ছবি টাঙানো, কিন্তু ধুলোর জন্য মুখ বোঝা যায় না। হঠাৎ সুমন চমকে উঠে বলল, ওই দেখ! সবাই সুমনের দেখানো দিকে তাকালো। দুতলার বারান্দায় আবছা আলোর মধ্যে যেন একটা সাদা ছায়া সরে গেল। রাতুল ভয়ে আটকে উঠে বলল, আমি কিছু একটা দেখেছি, চল ফিরে যাই। আকাশ ধমক দিয়ে বলল, আরে ওটা আলোর খেলা, ভয় পাস না তো। কিন্তু তার গলার স্বরে যেন আত্মবিশ্বাসটা একটু কমে গিয়েছিল। তারা সাবধানে দোতলার সিঁড়ি দিয়ে উঠতে লাগল। কাঠের সিঁড়িতে পা রাখতেই মড়মড় করে শব্দ হচ্ছিল, যেন এই বুঝি ভেঙে পড়বে। দোতলায় পৌঁছে তার একটা লম্বা করিডোর দেখতে পেল। করিডোরের শেষে একটা ঘরের দরজা সামান্য খোলা। সুমন ভিডিও করতে করতে সেদিকে এগোতেই হঠাৎ করে তার মোবাইলের ফ্ল্যাশ লাইটটা নিভে গেল। ধুর, ব্যাটারি ডাউন হয়ে গেল নাকি? সে অবাক হয়ে বলল। ঠিক সেই মুহূর্তে করিডোরের শেষ প্রান্তের ঘরটা থেকে একটা কান্নার আওয়াজ ভেসে এলো, একটা বাচ্চা মেয়ের কান্নার চাপা স্বর। এবার আর কেউ এটাকে হাওয়ার শব্দ বলে উড়িয়ে দিতে পারল না। চারজনই জন বরফ হয়ে গেল। প্রিয়া ফিসফিস করে বলল, ও কাঁদছে, ওর খুব কষ্ট হচ্ছে। আকাশ সাহস করে বলল, কে ওখানে? কে কাঁদে? কান্নাটা হঠাৎ থেমে গেল। চারদিকে এমন এক নিস্তব্ধতা নেমে এলো যা কান্নার থেকেও বেশি ভয়ঙ্কর। হঠাৎ সেই খোলা দরজাটা সজোরে বন্ধ হয়ে গেল, ধাড়াম!
এবার আর কারো সাহস থাকল না। রাতূল চিৎকার করে উঠল, "পালাও এখান থেকে!" তারা চারজনেই দৌড়ে সিঁড়ির দিকে ছুটল, কিন্তু নামার সময় আকাশ অনুভব করল কেউ যেন তার পা ধরে টানছে। সে হুমড়ি খেয়ে পড়তে গিয়ে কোনো মতে নিজেকে সামলাল। পিছনে তাকিয়ে দেখল কেউ নেই, কিন্তু তার পায়ে বরফের মতো ঠান্ডা একটা হাতের ছাপ বসে গেছে। তারা কোনো মতে হলঘরে এসে বাইরের দরজার দিকে ছুটল, কিন্তু যে দরজাটা তারা খোলা রেখে এসেছিল সেটা এখন ভেতর থেকে বন্ধ। রাতূল ভয়ে কাঁপতে কাঁপতে দরজায় ধাক্কা দিতে লাগল। দরজা খুলছে না, আমরা আটকে গেছি। ঠিক তখনই তাদের পেছনে রাখা একটা পুরনো পিয়ানো থেকে টুং করে একটা শব্দ হলো। সবাই চমকে পেছনে তাকালো। পিয়ানোর সামনে কেউ বসে নেই, অথচ তার একটা চাবি যেন নিজে থেকেই চেপে বসে আছে। তারপরই শুরু হলো সেই ভয়ঙ্কর ঘটনা। ঘরের সমস্ত জিনিসপত্র কাঁপতে শুরু করল, দেয়ালের ছবিগুলো দুলতে লাগল, আর তার সঙ্গে সেই আবার মেয়েটার কান্নার আওয়াজ। এবার কান্নাটা যেন তাদের কানের কাছেই শোনা যাচ্ছে। প্রিয়া হঠাৎ একদিকে আঙুল তুলে চিৎকার করে উঠল, "ওই তো!" সবাই দেখল ঘরের এক কোণে, যেখানে অন্ধকার সবচেয়ে ঘন, সেখানে সাদা শাড়ি পরা একটা অল্প বয়সী মেয়ের আবছা অবয়ব দাঁড়িয়ে আছে। তার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু তার শরীরটা থেকে যেন তীব্র কষ্ট আর দুঃখ ঠিকরে বেরাচ্ছে। সুমন ভয়ে কাঁপতে কাঁপতে হাতে কোনোমতে পকেট থেকে মোবাইলটা বের করে আবার অন করার চেষ্টা করল, কিন্তু মোবাইলটা মৃত। প্রেতাত্মাটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসতে লাগল। তার হাঁটার কোনো শব্দ হচ্ছিল না, সে যেন হাওয়ায় ভেসে আসছিল। আকাশের সব সাহস উবে গেছে। সে প্রিয়ার হাত ধরে টানতে টানতে বলল, "কিছু একটা কর, দরজাটা ভাঙতে হবে।" তারা সবাই মিলে দরজায় ধাক্কা দিতে শুরু করল, আর ঠিক সেই মুহূর্তে তাদের মনে হলো পুরো বাড়িটা যেন জীবন্ত হয়ে উঠেছে। চারদিকের দেওয়াল থেকে ফিসফিস শব্দ আসছে, যেন হাজার হাজার আত্মা একসঙ্গে কথা বলছে। অবশেষে একটা সম্মিলিত ধাক্কায় দরজার পুরনো ছিটকিনিটা ভেঙে গেল। তারা এক মুহূর্ত দেরি না করে বাইরে বেরিয়ে এলো। পিছনে কান্নার আওয়াজটা তখন হাসিতে পরিণত হয়েছে, এক অট্ট হাসি, যা শুনে শরীরের রক্ত জল হয়ে যায়। বাইকের কাছে পৌঁছে তারা কোনো দিকে না তাকিয়ে বাইক স্টার্ট দিল। শহরের দিকে যাওয়ার সময় আয়নায় একবারের জন্য কেউ পেছনে তাকানোর সাহস করল না। পরের দিন সকালে যখন সবাই কিছুটা ধাস্ত, সুমন তার মোবাইলটা চার্জে দিয়ে অন করল। সে ভাবছিল হয়তো কিছু একটা রেকর্ড হয়েছে। গ্যালারি খুলে সে দেখল নীলকুঠির ভেতরের সব ভিডিও করাপ্ট হয়ে গেছে, শুধু একটা ছবি কোনো মতে রয়ে গেছে। ছবিটা জুম করতেই তার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। ছবিটা ছিল সেই হলঘরের। ছবির এক কোণে পিয়ানোর পাশে আবছাভাবে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। তার মুখটা পরিষ্কার দেখা যাচ্ছে, ফ্যাকাশে মুখ, কোটরে ঢোকা দুটো চোখ, আর সেই চোখে বিন্দু বিন্দু জল। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার ছিল, মেয়েটা ক্যামেরার দিকেই তাকিয়েছিল, আর তার ঠোঁটের কোণে ছিল একটা অদ্ভুত শীতল হাসি, যেন সে বলছে, "আবার এসো।"